খরিফ 2 2024-25 অর্থ বছরে আমাদের ভাইস চেয়ারম্যান দ্বয় উপস্থিত আছেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা সহ আমাদের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মহোদয় আছেন, এনারা ব্যক্তিত্ব উপস্থিত আছেন, আমার সহকর্মীবৃন্দ যেতে পারে। তারা যাতে হয়রানির শিকার না হয়, মহাজন তারা আছে, সুদী মহাজন, তাদের কাছ থেকে হয়তো তারা অনেক বেশি সুদে ঋণ নিয়ে চাষাবাদ করতো, সেটা দূর করার জন্য তিনি কৃষি ব্যাংক প্রতিষ্ঠিত করেছেন 1973 সালে। পাশাপাশি তিনি কৃষকদের সুবিধার জন্য যে আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা এই সংখ্যা আরো বাড়াবো। আমরা বর্তমানে আমাদের দেশে যে পরিমাণ শাকসবজি ফলমূল উৎপাদিত হয়, সেটা যাতে আমরা বাইরে রপ্তানি করতে পারি কিছু অংশ, সেটা নিয়ে প্রকল্প তৈরি করা হয়েছে, আমরা সেগুলো নিয়ে কাজ করতেছি। পাশাপাশি আমাদের কোম্পানীগঞ্জ উপজেলার কথা বলি। আমার কোম্পানীগঞ্জ উপজেলায় আমি যখন এখানে জয়েন করি 2020 সালে, তখন কিন্তু আমার বোরো ধানের এরিয়া ছিল মাত্র 3000 হেক্টর। সেই এরিয়া কিন্তু এখন বর্তমানে 8650 হেক্টর। সুতরাং এটা সম্ভব হয়েছে একমাত্র এই যে আমরা বিভিন্ন কর্মকাণ্ড, সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো সেগুলো বাস্তবায়ন করতেছি। পাশাপাশি প্রণোদনা কার্যক্রমের মাধ্যমে আমরা বিনামূল্যে আমাদের সার বীজ দিচ্ছি এবং সেচ ব্যবস্থাগুলো বিএসসি করা হচ্ছে, যার ফলে আমরা আজকে এই উৎপাদন এরিয়া বাড়াতে সক্ষম হয়েছি। এই এলাকায় কোনোদিনের ভুট্টা হতো না, সেই ভুট্টা উৎপাদন করতে আমরা সক্ষম হয়েছি। এখানে আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি সূর্যমুখী। সূর্যমুখী তেল আপনারা জানেন সবচেয়ে ভালো তেল, তেল আছে, সবচেয়ে ভালো তেল হচ্ছে সূর্যমুখী তেল। এই সূর্যমুখী উৎপাদনের কথা সরকার চেষ্টা করতেছে, যেহেতু তেলের মাঝখানে একটা গভীর সংকট হয়েছিল, সরকার চাচ্ছে যে 40%, 40 ভাগ তেল দেশের মধ্যে উৎপাদিত হবে, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি ভর্তুকি মূল্যে কৃষি যন্ত্রপাতি দেওয়া হচ্ছে, 70% ভর্তুকি আমাদের কোম্পানীগঞ্জ এলাকায় আমরা 70% ভর্তুকি, পাশাপাশি কবিরহাট কিন্তু 50% ভর্তুকি। সুতরাং আমরা এখানে একটা সুবিধা পেয়ে থাকি, 70% ভর্তুকি
ধান কাটার মেশিন একটা নাই পুরো কোম্পানি।
সরবরাহ করে থাকি।
ধান কাটার মেশিন।
পাশাপাশি আপনারা জানেন যে আমরা যে সারগুলো দিই, আপনাদের সারগুলো আপনারা কিনে, ইউরিয়া সার, ইউরিয়া সার আপনারা কিনেন কত করে কেজি? সরকারের 27 টাকা, কিন্তু এই সার কেনা হয় 98 টাকা কেজি, 98 টাকা কেজি সরকার কেনে। 28,000 কোটি টাকা ভর্তুকি দেওয়া হয়েছে গত অর্থ বছরে এই শুধু সারের পিছনে। সুতরাং গত করোনাতে আপনারা জানেন যে 44% ঋণে আমাদের কৃষি ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল এবং সেটা এখনো চলমান আছে। আপনারা কৃষি ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন তহবিল ব্যাংকগুলোতে এই বিষয়ে বলা আছে, আপনারা সেখানে গিয়ে কৃষি ঋণ নিতে পারবেন। চারার বয়স বেশি করেন, কিন্তু মূল জমিতে লাগালে অল্প দিনের মধ্যে, 20 থেকে 30 দিনের মধ্যে ফুল চলে আসে। সুতরাং এটা আপনারা বেশি দেরি করবেন না, আপনারা 20 থেকে 25 দিনের চারাটাই লাগাতে হবে। এবং পাশাপাশি যারা আসেননি তাদেরকে আপনারা এই কথাটা বলে দিবেন, চারার বয়স যত কম হবে তাদের ধানের ফলন তত ভালো হবে, এই কথাটা মনে রাখবেন। আর সবাইকে এই বৃষ্টিতে কষ্ট করে আসার জন্য আসলে আপনারা সবাই এসেছেন, আপনাদের ধন্যবাদ আছে। এই বৃষ্টি বর্ষাকালে।
এই আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি অতিথিদেরও ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই।
আছেন আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, জননন্দিত নেতা, জেলা আওয়ামী লীগের সদস্য গোলাম শরীফ চৌধুরী হিরু। মঞ্চে আছেন আমাদের ভাইস চেয়ারম্যান জসিমউদ্দিন বাবর। মঞ্চে আছেন মহিলা ভাইস চেয়ারম্যান আমাদের আঞ্জুমান পারভীন রুনুবা রুনু। মঞ্চে আছেন আমাদের জনাব বেলাল হোসেন, জনাব আনোয়ার হোসেন পাটোয়ারি। মঞ্চের সামনে আছেন আমাদের কৃষি, যারা কৃষি ফলন দেয়, যারা মানুষকে দুমুঠো ভাত এটা নেওয়ার জন্য আমরা সে প্রকৃত যারা কৃষক, যারা কৃষি ফলন ফলায়, তারা যেন এইগুলো নেই। কারণ আমরা দেখেছি, অনেক শুনেছি যে যারা কৃষি ক্ষেত্রের সাথে জড়িত তারাও এখান থেকে বীজ নেই, চাল নেই। এগুলো দুঃখজনক ব্যাপার। তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে উন্নতি করার জন্য, এই দেশকে বিদেশি দেশের সাথে সমানে তাল মিলিয়ে চলার জন্য।